আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে মানুষের গড় আয় দিনে এক ডলারেরও কম, যেখানে ক্ষুধা, দরিদ্রতা আর যুদ্ধ একসাথে প্রতিদিনের বাস্তবতা? আজকের ভিডিওতে আমরা জানাবো আফ্রিকার ছোট্ট দেশ অথচ সবচেয়ে দরিদ্র দেশ বুরুন্ডি সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক বিশ্বের বিস্ময়ের আজকের পর্বে ঘুরে আসি বুরুন্ডি থেকে। বুরুন্ডি পূর্ব মধ্য আফ্রিকার একটি ছোট্ট ভূমিবেষ্টিত দেশ। এর উত্তরে রুয়ান্ডা, পূর্ব দক্ষিণে তানজানিয়া এবং পশ্চিমে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র। দেশটির আয়তন মাত্র সাতাশ হাজার আটশো বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের একটি জেলার সমান। রাজধানীর নাম গিতেগা, যদিও পূর্বে রাজধানী ছিল বুজুম্বুরা, যা এখনও বুরুন্ডির অর্থনৈতিক কেন্দ্র। দেশটির জনসংখ্যা প্রায় এক কোটি ত্রিশ লক্ষ। এর বেশিরভাগ মানুষই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। দরিদ্রের মাঝেও বুরুন্ডি প্রকৃতির আশীর্বাদ প্রাপ্ত একটি দেশ। দেশটির চারিদিকে পাহাড়, সবুজ টিলা আর লেক টাঙ্গানিকা, যা বিশ্বের সবচেয়ে গভীর ও প্রাচীন হ্রদগুলোর একটি। লেকের নীল জল, আফ্রিকার সূর্যাস্ত আর বনের দৃশ্য একসাথে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে। কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা, অত্যন্ত দরিদ্র জীবন। বুরুন্ডির অর্থনীতি প্রায় পুরোপুরি নির্ভর করে কৃষির উপর। দেশটির প্রধান ফসল হলো কফি, চা এবং ভুট্টা। তবে দেশের অধিকাংশ মানুষ নিজেদের খাওয়ার মতোই ফসল উৎপাদন করতে পারে, বিক্রির মতো বাড়তি কিছু থাকে না। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী বুরুন্ডির একজন মানুষের প্রতি বছর গড় আয় মাত্র দুইশো সত্তর মার্কিন ডলার, অর্থাৎ মাসে পঁচিশ ডলারেরও কম। এমন অবস্থায় স্বাস্থ্য, চিকিৎসা ও খাদ্য সবই হয়ে উঠেছে বিলাসিতা। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার ফোয়ের মতে বুরুন্ডির প্রায় সত্তর শতাংশ মানুষই অপুষ্টিতে ভুগছে। অনেক এলাকায় মানুষ দিনে একবেলা খেতে পায়, আর অনেক সময় তা শুধু সিদ্ধ ভুট্টা বা পাতলা খিচুড়ি। বৃষ্টি না হলে ফসল হয় না, আর ফসল না হলে খাবারও নেই। দুর্ভিক্ষের সময় মানুষ পাহাড়ের ঘাস পর্যন্ত সিদ্ধ করে খায়। এটা বাস্তব চিত্র, কোনো গল্প নয়। সবচেয়ে করুণ অবস্থা দেখা যায় বুরুন্ডি শিশুদের জীবনে। দেশটির প্রায় অর্ধেক শিশু অপুষ্টিতে ভুগছে, আর প্রাথমিক শিক্ষায় ভর্তি হলেও অনেকেই স্কুল শেষ করতে পারে না, কারণ পরিবারের দরিদ্রতা, খাবারের অভাব এবং অল্প বয়সে কাজ করতে বাধ্য হওয়া। শিশুরা ছোটকাল থেকেই পরিবারকে সাহায্য করতে মাঠে কাজ করে, পানি আনে, কাঠ জোগাড় করে। তাদের শৈশব হারিয়ে যায় বেঁচে থাকার লড়াইয়ে। বুরুন্ডির স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত দুর্বল। এখানে একটি ডাক্তারের দায়িত্বে প্রায় বিশ হাজার মানুষ। হাসপাতালে ঔষধ নেই, যন্ত্রপাতি নেই, বিদ্যুৎও নেই। অনেক সময় ম্যালেরিয়া, কলেরা, টিবি ও অপুষ্টিজনিত রোগে অসংখ্য মানুষ মারা যায় প্রতি বছর। বিশেষ করে গ্রাম অঞ্চলে মা ও শিশুদের মৃত্যুর হার অনেক বেশি। বুরুন্ডির দুরবস্থার সবচেয়ে বড় কারণ দীর্ঘদিনের গৃহযুদ্ধ। উনিশশো বাষট্টি সালে বেলজিয়ামের কাছ থেকে স্বাধীনতা লাভ করার পর থেকেই দেশটি তুতসি ও হুতু জনগোষ্ঠীর দ্বন্দ্বে জর্জরিত। এই জাতিগত সংঘাতে লক্ষাধিক মানুষ মারা গিয়েছে আর কোটি মানুষ দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। উনিশশো তিরানব্বই সালে রাষ্ট্রপতি মেলকিওর নান্দায়ের হত্যার পর শুরু হয় ভয়াবহ গৃহযুদ্ধ, যা এক দশকেরও বেশি সময় ধরে চলছে। এই যুদ্ধ, ধ্বংস করে দিয়েছে দেশের অর্থনীতি, শিক্ষা ও মানুষের মানসিকতা। দুই হাজার পাঁচ সালে শান্তি চুক্তি স্বাক্ষরের পর ধীরে ধীরে সহিংসতা কমে আসে, নির্বাচিত হয়ে সরকার গঠিত হয় এবং মানুষ কিছুটা আশার আলো দেখতে শুরু করে। তবে দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা ও দরিদ্রতা এখনও দেশটিকে চেপে ধরেছে। বুরুন্ডির মাত্র এগারো শতাংশ মানুষ বিদ্যুৎ ব্যবহার করতে পারে। গ্রামের মানুষ এখনো কেরোসিন বাতি বা কাঠের আগুনে জীবন কাটায়। রাস্তাঘাটের অবস্থা খারাপ, পরিবহন ব্যয়বহুল আর যোগাযোগ ব্যবস্থা সীমিত। এজন্যই বিদেশি বিনিয়োগকারীরা এই দেশে আসতে ভয় পায়। বুরুন্ডিতে শিক্ষা পাওয়া একটি বড় চ্যালেঞ্জ। স্কুলে পর্যাপ্ত শিক্ষক নেই, বই নেই, আর অনেক সময় শিশুরা খালি পেটে ক্লাসে আসে। তবুও তাদের চোখে স্বপ্ন দরিদ্র ভাঙ্গার, নতুন ভবিষ্যৎ গড়ার। সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো কিছু প্রকল্প চালু করেছে শিক্ষার হার বাড়াতে, কিন্তু বাস্তবতা কঠিন। পড়াশোনার চেয়ে খাবারের প্রয়োজন বেশি। বুরুন্ডির প্রায় নব্বই শতাংশ মানুষ কৃষক। তারা পাহাড়ের ঢালে ছোট্ট ছোট্ট জমিতে ভুট্টা, সিম, কফি চাষ করে থাকে। তবে জমির অভাব, বৃষ্টি নির্ভর কৃষি এবং সার ও যন্ত্রের অভাবে উৎপাদনও অনেক কম। একটু খরার বছর এলেই মানুষ ঋণের ফাঁদে পড়ে যায়। যদিও বুরুন্ডি দরিদ্র দেশ, কিন্তু সংস্কৃতিতে তারা অত্যন্ত সমৃদ্ধ। তাদের ঐতিহ্যবাহী ঢাক ঢোল, বুরুন্ডিয়া ড্রামস বিশ্বজুড়ে বিখ্যাত। বিবাহ, উৎসব বা ধর্মীয় অনুষ্ঠানে তারা ঢোলের তালে নাচে, গান গায়। লোককথা, প্রবাদ আর নাচের মাধ্যমে তারা ইতিহাসকে বাঁচিয়ে রেখেছে। বুরুন্ডির মানুষ ধর্মপ্রাণ। এখানে প্রায় নব্বই শতাংশ মানুষ খ্রিস্টান, বাকি অংশ মুসলমান ও প্রাচীন আফ্রিকান ধর্ম মানে। তাদের বিশ্বাসে প্রকৃতি, নদী, পাহাড় সবই পবিত্র। মানুষ এখনো প্রার্থনা করে শান্তি ও বৃষ্টির জন্য। আজ বুরুন্ডি এখনো বিশ্বের দরিদ্রতম দেশগুলোর তালিকায় শীর্ষে। বিশ্ব ব্যাংক, জাতিসংঘ ও অন্যান্য এনজিও দেশটিকে সাহায্য করার চেষ্টা করছে। বিদ্যুৎ, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য এসব খাতে ধীরে ধীরে উন্নয়ন হচ্ছে, কিন্তু পরিবর্তন এখনো খুব ধীর। রাজনীতি এখনো অস্থির, আর অনেক তরুণ দেশের বাইরে ভালো কাজের খোঁজে পালিয়ে যায়। তবুও সব অন্ধকারের মাঝে কিছু আশার গল্প দেখা যায়। অনেক তরুণ এখন ছোট্ট ব্যবসা শুরু করেছে, মেয়েরা স্কুলে যাচ্ছে, আর কৃষকরা নতুন পদ্ধতিতে চাষ শুরু করছে। মানুষ এখন বিশ্বাস করতে শিখেছে পরিবর্তন সম্ভব। বুরুন্ডির গল্প আমাদের মনে করিয়ে দেয়, দরিদ্রতার মানে শুধু টাকা পয়সার অভাব নয়, এটা শিক্ষা, সুযোগ আর নিরাপত্তারও অভাব। তবু যারা সব হারিয়েও হাসে, কাজ করে, বাঁচার স্বপ্ন দেখে, তারাই আসল বিস্ময়। আমরা আশা করি একদিন বুরুন্ডিও যাবে উন্নতির পথে। সেদিন ক্ষুধার বদলে থাকবে খাবার, যুদ্ধের বদলে থাকবে শান্তি, আর অন্ধকারের বদলে জ্বলে উঠবে আলো। এই ছিল আজকের পর্বে আফ্রিকার সবচেয়ে দরিদ্র দেশ কিন্তু সবচেয়ে সাহসী মানুষের দেশ বুরুন্ডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।